পটল, তুমি কোথায়?
ভেন্ডি, তুমি আমাকে এখান থেকে দূরে কোথাও নিয়ে যাও। আমার বাবা তোমার আর আমার এই সম্পর্কটা কোনোদিনও মেনে নিবে না ভেন্ডি।
পটল, তুমি কোথায়?
ভেন্ডি, তুমি আমাকে এখান থেকে দূরে কোথাও নিয়ে যাও। আমার বাবা তোমার আর আমার এই সম্পর্কটা কোনোদিনও মেনে নিবে না ভেন্ডি।
চৌধুরী সাহেব, ওইটা আপনার মেয়ে পটল না?
পটল,
পাপা, তুমি এখানে?
পটল, তোদের দুইজনের এই জায়গায় কাজটা কে? আর ওই ছেলেটা কে? ওই মাইন্ডার, ওই ছোট লোক, ওই গরিবের বাচ্চার সাথে তোর কিসের কাজ?
বাবা, ও মাইন্দার না, ওর নাম ভেন্ডি, ওরে আমি অনেক ভালোবাসি।
ছি ছি, তুই যে আমার মেয়ে এটা বলতে আমার লজ্জা করছে। তুই আমার মেয়ে হয়ে তোর রুচি এত নোংরা, এত জঘন্য। ছি ছি।
চৌধুরী সাহেব, আপনার অনেক কথা শুনেছি, আর নয়।
খামোশ খামোশ বেদব, তুই আমার মুখের উপরে বড় বড় কথা বলিস। ঠিক আছে, আমার একটা শর্ত আছে, তুই কি মানতে পারবি? তাইলে আমার মেয়েকে তোর হাতে তুলে দেব।
কি শর্ত চৌধুরী সাহেব বলেন, আমি ওর জন্য সব শর্তে রাজি আছি।
তুই কি পারবি 100 গ্রাম আলুর মালিক হয়ে দেখাতে, তাও এক বছরের মধ্যে?
না না চৌধুরী সাহেব, আপনি বললে আমি 2000 কেজি স্বর্ণের মালিক হয়ে দেখাতে পারতাম। এটা আপনি কি বললেন, এটা তো পুরোটাই অসম্ভব।
না না না, এত কথা আমি শুনতে চাই না। তুই এক বছরের মধ্যে 100 গ্রাম আলুর মালিক হয়ে দেখাতেই হবে। তোর হাতে মাত্র আর এক বছর সময় আছে, এর মধ্যে সবকিছু করতে হবে।
আমি কি পারবো না, আমি কি পারবো না 100 গ্রাম আলুর মালিক হতে? 100 গ্রাম আলুর মালিক না হতে পারলে আমি তো আমার পটলকে হারাবো।
হ্যালো। হুম।
স্যার, আপনার কর্মচারী তো আপনার যত ব্যবসার টাকা টোকা ছিল সব নিয়ে ভাগছে।
কি বলো তুমি?
হ্যাঁ স্যার, 20 লাখ টাকা ছিল আর আপনার যত মালামাল ছিল সবগুলো নিয়ে ওরা ভাগছে।
কি বললা তুমি? আমি সর্বজান্ত, আমি শেষ।
কি হয়েছে?
আমি বেশি দিন বাঁচবো না, আমার শেষ ইচ্ছাটা পূরণ কর।
কি
শেষ ইচ্ছা, আমি আলুর তরকারি খাইয়ে মরতে চাই।
এটা কি বললা তুমি? আমার পুরো 14 গোষ্ঠী বেচলেও তো 50 গ্রাম আলুর দাম হবে না।
কি হলো, কি হলো তোমার বাবা? কথা বলো, ও কথা বলো, কি হলো?
না না, আমি আর কাঁদবো না, আমি একদিন 100 গ্রাম আলুর মালিক হয়ে দেখাবো। আল্লাহ, আমি কি সারা জীবন গরিবই থেকে যাব? নাটক সিনেমায় দেখি মানুষটা রাতারাতি বড় লোক হয়ে যায়, আমি কি পারবো না রাতারাতি বড় লোক হয়ে যেতে? আল্লাহ আমাকে কিছু দাও আল্লাহ। এটা কি আলু? অমূল্য রতন, আমি তো বড় লোক হয়ে যাব। আহ,
শুনলাম তোর কাছে নাকি একটা হিরেচিত্তেও দামি একটা জিনিস আছে, ওইটা যে কোনো প্রয়োজনই হোক আমার প্রয়োজন।
কালকে যে ডিলটা করছিলাম ওইটা নিয়ে এখন আমি আসতে আসছি, তুই বল আমি কোথায় আসবো?
মালটা নিয়ে তুই চলে আয়, আমার ডেরায় চলে আয়, তোর যা লাগে আমি দেখতেছি। মাল কই? মাল দে,
তুই আগে টাকা দে।
আগে মালটা দে।
এক হাতে টাকা এক হাতে মাল।
এই মালটা বের করতো। দেখ মালটা দে, তাড়াতাড়ি কর।
এই নে তোর মাল, মালটা বুঝে নে তুই।
আহ, দেখছিস কি মাল, এরকম মাল পাওয়া যায় না। ধন্যবাদ তোকে।
Okay, deal final.
পরেরটায়
চৌধুরী সাহেব, আপনি বলেন আপনার কত কোটি টাকা লাগবে?
এই নিন আপনার টাকা, আর আপনার মেয়েকে আমার হাতে তুলে দিন। এই নেন চৌধুরী সাহেব আপনার টাকা, আর আমার পটলকে আমার হাতে তুলে দিন। আপনার জন্য আমার তরফ থেকে আরো একটা ছোট গিফট আছে, এই দেখেন কেমন হয়েছে।
এই সেই আলু, এতদিন পর আমার মনের আশা পূরণ হলো। এই মা পটল,
জি বাবা বলো।
তুমি আমার যোগ্য নয় মা, হাতটা দাও তো, তোমরা সুখী হও। এই তোরা ভিতরে যা। তোরেও কি নতুন করে বলতে হবে? এই জায়গাটা এখন আমার থাকা ঠিক না।
এভাবেই সারা জীবন তোমার বুকে আমার ঠাঁই দিও প্রিয়।